মাগো দেখলা না আয়াসিয়া। মা, দাদা,
ও ভাই কার্তিক, ভাই কার্তিক কোথায় আসো?
সেই তো বিহান বেলায় তুমি কোথায়?
কোথায় কার্তিক?
আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, শুধু একটি বার আমার ডাকে সাড়া দাও। গরু বাছুর আমার বন্ধু, বন্ধু বাসের বাসি, আপন মনে সুর তুলিয়া বাজাই বাসি বাসি রে, আমি তো গো রিবারা খালি রে।
কোথায় কার্তিক?
দাদা, তুমি আমার ডাকে সাড়া দাও।
দেখা দে না কার্তিক, কোথায় আছিস?
তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু তোমাকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি আমাকে একটি বার সাড়া দাও।
আমি তো তোকে খুঁজছি, কোথায় আছিস কার্তিক?
দাদা,
হ্যাঁ কার্তিক,
তোমাকে যে আমি সর্বমাঠে খুঁজলাম, কিন্তু আমি যে তোমাকে কোথাও খুঁজে পেলাম না। বুঝতে পেরেছি দাদা, তুমি আমাকে আর মাকে বাড়িতে একা এসে তুমি এখানে ভালো মন্দ খাও দাদা।
কার্তিক, এ কার্তিক, কি বলছিস? আমি মাকে তোকে বাড়িতে রেখে আমি কি ভালো মন্দ খাই?
দাদা, বুঝতে পেরেছি তুমি এই মাঠে মাঠে কাজ করে যা মাইনে পাও আমাকে আর মাকে নিয়ে খাও, কিন্তু দাদা তোমাকে যে আর কষ্ট করতে হবে না।
কার্তিক
আমি কার্তিকে তোমার সাথে এই মাঠে মাঠে কাজ করব দাদা। তুমি কি
না, কার্তিক এ কথা বলিস নে।
কেন দাদা তুমি কথা কেন বলছো?
না
কারণ তুমি জানো দাদা, সেই ছোট্টবেলা যখন আমার পিতাকে আমি এক নজর দেখিনি, তুমি আমাকে পিতার স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করে বড় করেছো। আর তুমি এখন এই মাঠে কাজ করবে তা হয় না দাদা। আমি বেঁচে থাকতে তোমাকে
কার্তিক, আমার কি শরীর পড়ে গেছে?
না দাদা, আমি তোমার সাথে কাজ করে তোমার সাথে কাজ শিখতে চাই দাদা।
তাহলে ঠিক আছে, তাহলে চল।
দাদা, ওই তো চেয়ে দেখো দুটি গাছ দেখা যাচ্ছে, আমরা ওই গাছের ছায়ায় বসি মনের সুখে বাঁশি বাজাবো আর আমার মৃত পিতার কথা স্মরণ করব।
তাই চল কার্তিক, তাই চল।
ঠিক আছে দাদা, তাই চলো।
ওরে রাখালের বাচ্চা, আমি আসছি তোর ছেলের বংশ নির্বংশ করতে। মাস্টার।
দাদা, কোথাও চলে যেও না কিন্তু। দাদা, দাদা, আমি যে আর সহ্য করতে পারছি না গো দাদা, আমাকে কিসে দংশন করেছি গো দাদা, তুমি কোথায়? আমাকে একেবারে বাঁচাও না দাদা।
কার্তিক, তুই কোথায় কার্তিক?
দাদা, তুমি আমাকে একেবারে বাঁচাও, আমি যে আর মিশনের জ্বালা সহ্য করতে দাদা, মার কাছে কি জবাব দিব দাদা? মা যখন খুঁজতে খুঁজতে আমাদেরকে দেখবে আমরা দুটি ভাই এপারে থেকে ওপারে চলে গেছি দাদা, মার কাছে কি জবাব দেব? একমাত্র মাই জানে সন্তান হারানোর কি জ্বালা। দাদা, তুমি এখানে ঘুমাচ্ছ দাদা? কি দাদার শরীরে তো যে ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে কি দাদাকেও সাপে দংশ? না, দাদা, এই দাদা, তুমি শুধু আমার একটু কথা বলো দাদা। মারি কাছে কি জবাব দিব দাদা? তুমি যে চলে গেলে দাদা, তুমি সারা আমি সারা যে আর মার কেহ নাই। তুমি এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না গো দাদা। হাই গো, কোথায় রইলেন প্রাণে আমার মাগো, মাগো দেখলা না আয়াসিয়া। মা, আমি যে আর সহ্য করতে পারছি না। হাই গো, তোমার রাখাল যাচ্ছে না গো মারা, মাগো সাপের কা আমুর খাইয়া। দাদা, আমি যে আর সহ্য করতে পারছি না গো দাদা। হাই গো, তাকে তো যদি পিতা না গো বেহেছি আমায় তুই লাইল ওই তো কুলে রে। দাদা, তুমি একেবারে চেয়ে দেখো, আমি যে আর সহ্য করতে পারছি না দাদা।
গো হাটে যাও বা তারে হে না গো যাইবা মাগো আমারে এ না পাইবা। দাদা, আমি যে আর সহ্য করতে পারছি দাদা। হাই গো কোথায় রইলে গোরা আর আমার ভাই গো, ভাই গো বাঁচাও না আয়া আমারে গো। দাদা, তুমি থাকো, আমি চলে যাচ্ছি দাদা, আমি চলে যাচ্ছি।